আসসালামু আলাইকুম। দীর্ঘ অপেক্ষার পর গতকালকে আমাদের কাছে জি নাইন টিস্যু কালচারের চারাগুলো এসে পৌঁছেছে। আপনারা যারা এই টিস্যু কালচার জি নাইন কলার চারা নিয়ে বাণিজ্যিকভাবে কলা চাষাবাদ করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই জি নাইন টিস্যু কালচারের কলার চারাগুলো সরবরাহ করতে পারেন। আসলে অন্য অন্য কলার থেকে এই জি নাইন কলা চাষাবাদ কেন লাভজনক বা আমরা কেন চাষাবাদ করব? জি নাইন কলাটি মূলত এই চারার যে বৈশিষ্ট্য বা এই কলার যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে, আমরা সকলে জানি যে কলার পানামা এবং সিগাটোকা এই দুইটি রোগ কিন্তু খুবই মারাত্মক। আর এই রোগ দুইটি এই জি নাইন কলাতে কিন্তু কখনো আক্রমণ করে না বা করবে না। আর সবথেকে যে বিষয়, কলার ক্ষেত্রে যে ফলন, অন্য অন্য কলার থেকে এই কলার কিন্তু ফলন হচ্ছে একটু বেশি। কারণ এই জি নাইন কলার ছড়ি এক একটা কলার ছড়ি মোটামুটি চার থেকে সাড়ে চার ফিট লম্বা হয় এবং প্রত্যেকটা ছড়িতে কিন্তু আড়াইশো থেকে তিনশো পিস কলা থাকে। আর আর একটা বৈশিষ্ট্য আছে এই কলার, সেটি হচ্ছে এই কলার চারা যখন আপনি রোপণ করবেন, রোপণ করার পরে আপনারা দুই বৎসরে কিন্তু এই কলা থেকে তিনবার কলা সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা বাণিজ্যিকভাবে কলা চাষাবাদ করতে চান বা করবেন, তাদের জন্য কিন্তু সেরা জাত হতে পারে এই জি নাইন টিস্যু কালচারের উৎপাদিত কলার চারাগুলো। দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা কলা চাষাবাদের সকল ধরনের তথ্য ও পরামর্শগুলো গ্রহণ করতে পারেন। এর পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জি নাইন টিস্যু কালচারের কলার চারা এবং অগ্নিস্বর যে লাল কলার চারা আছে এগুলো কিন্তু সরবরাহ করতে পারেন। আমরা বাস ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশেই এই চারাগুলো কিন্তু সরবরাহ করে থাকি। ধন্যবাদ সবাইকে।